আচ্ছা এক নাম্বার বিষয় চব্বিশের যোদ্ধাদের মধ্যে আহত শহীদদের হত্যার সাথে জড়িত ব্যক্তি জড়িত ব্যক্তিদের পূর্ণাঙ্গ বিচার ভাই আওয়ামী লীগের বিচার হাসিনার বিচার এই যে তিনটা ইলেকশনের বেশি বিরুদ্ধে গেলে কে কথা বলতেছে আমরা কথা না কথা এখানে যদি শেষ মানুষটা আমি বললাম আপনিও না থাকতে পারেন হাসিনার বিপক্ষে আপনিও না থাকতে পারেন আওয়ামী লীগের বিপক্ষে শেষ ব্যক্তিটা ভাই আমার হারানোর কিছুই নাই আমাদের হারানোর এখানে যারা আছে আমাদের হারানোর কিছুই নেই হাসিনার বিচার আমরা নিশ্চিত করবো এবার তবে আপনাদেরকে সচেতন থাকতে হবে কারা এখন হাসিনার বিচার চায় না ভাই এক দফা যেটা এক নম্বর বিষয় এটার সাথে আমরা এটা আমাদের মূল জায়গা আসিনার বিচার নিশ্চিত করা আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা ঠিক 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 সরকারের অনুসারীদের সরকারের বিভিন্ন পদ থেকে অপসারণ পূর্ব গ্রেফতার করা ভাই এটা তো আমরা এটার সাথে প্রত্যেক দিনের আজকে ফেসবুক স্ট্যাটাস দিছেন আওয়ামী মিডিয়া এবং আওয়ামী আমি আজকে তো বলছি ভাই আমি ভাই ওই দিন তো দেখছেন এক মিডিয়ার ওখানে গেছি আমি গেছি কি যে অপপ্রচার করছে আমারে দালাল বানাই দিয়েছে আমাকে জঙ্গি বানাইছে আমাকে ইন্টারন্যাশনাল মিডিয়াতে আমাকে দেখাইছে আমি নাকি গ্যাং আমি কি করতে গেছি আমি করতে গেছি হচ্ছে ওই মিডিয়া এই ছাত্রদেরকে জঙ্গি বানাইছে এই মিডিয়া ছাত্রদেরকে বিএনপি সহ তারিখ থেকে বলছে না যে ওরা ওরা হচ্ছে গিয়ে দেশclassListিশীল করতে চায় আমি এটার বিরুদ্ধে গিয়ে যখন ওই মিডিয়াতে গেলাম আমাকে বানাই দিল জঙ্গি

আমি সে আমি চেয়ে গেছি রাতে ভাই গেছিলো ভাই গেছিলো আচ্ছা আহতদের পুনর্বাসন প্রক্রিয়া সঠিকভাবে বাস্তবায়ন ভাই সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং এই যে প্রবাসী কল্যাণের যিনি ম্যাজিস্ট্রেট সারওয়ারকে চিনেন তো আপনারা চিনেন না আজকে পাঁচ দিন আগে সৌনার সাথে বসছি যে ভাই বিদেশে কোন কোন জায়গায় আছে যেমন উনি বলছে মানুষ আর ইয়া উন্মুক্ত হবে মালুষিয়া ভাই খুলে দেয় এগুলার জন্য কাজ হইতেছে যেমন মালয়েশিয়া সব শক্ত সংক্ষিপ্ত মালয়েশিয়া তারপর হচ্ছে কাতার তারপর কুয়েত এইসব জায়গাগুলোতে যোগ্যতা অনুযায়ী যোগ্যতা অনুযায়ী যেন পাঠাইতে পারে এটা নিয়ে আপনি ফোন দিয়ে দেখতে পারেন আমি এখন ফুনে ধরে দিতে পারি ওনার সাথে আমরা বসছি ভাই এবারে সমাজ কল্যাণ মন্ত্রণালয় এরপরে হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় আউটসোর্সিং এ যে লুক নেয় সেখানে ভাই লিস্টা হইতেছে